হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করছেন যে আমি কে? আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমার বাসা নওগাঁ জেলার সাপাহার উপজেলায়। আসলে আমাদের ছোটোখাটো একটা আম বাগান আছে, ছোটোখাটো আম বাগান আছে, একটা না অনেকগুলোই আছে আম বাগান। তো আসলে আমরা ইউটিউবিং পেশার সাথে জড়িত নয়, আমি একটা অন্য পেশার সাথে জড়িত আছি। আসলে আমি উদ্ভিদ বিজ্ঞানে রাজশাহী কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। তো যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে আসলে আমি দেখছি আমাদের আশপাশে যারা কৃষক প্লাস আমাদের পূর্বপুরুষ, আমার বাবা, তো সবাই কিন্তু কৃষিকাজের সাথে জড়িত। আমাদের গ্রামের ম্যাক্সিমাম লোক কিন্তু কৃষি কাজের সাথে জড়িত। তো এরা <clears throat> কিন্তু আসলে কৃষি কি এবং কৃষি পেশাটা রিলেটেড যে কর্মকাণ্ড, যে এর যে আনুষঙ্গিক যে বিভিন্ন ধরনের যে বিভিন্ন উপকরণের ব্যবহার, এগুলো সঠিকভাবে তারা দেখছি যে করতে পারে না, আবার করে। এই যে বিষয়গুলা, এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর না করার জন্যে কিন্তু তাদের উৎপাদন ব্যাহত হয়। আবার অনেক সময় উৎপাদন হান্ড্রেড পার্সেন্ট হলেও কিন্তু সঠিকভাবে মূল্য পায় না। আবার বিভিন্ন নতুন নতুন কৃষি কাজের সাথে তারা পরিচিত নয়। এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো কিন্তু আমাকে খুব পীড়া দিত। তো আমি অনেক সময় ইউটিউবের ভিডিও দেখতাম বিভিন্ন ধরনের, শায়েখ সিরাজ, তারপর কৃষি বায়োস্কোপ, এই যে এরকম ধরনের যারা ভালো ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিও দেখতাম। ভিডিও দেখে আমার খুব ইন্সপায়ার হতাম বা খুব মানে অনুপ্রাণিত হতাম যে অনেক লাভ, মানে আপনার মনে করেন যে এক বিঘা জমি এক কোটি টাকা লাভ, পঞ্চাশ হাজার টাকা লাভ, এরকম ধরনের ভিডিওগুলো, এগুলো আমার খুব মানে খুব ইয়া করতো, একবারে ইন্সপায়ার করতো। তো এই বিষয়গুলো তারপর পরে আমি <clears throat> আমিও কৃষি পেশার সাথে জড়িত গেলাম, মানে কৃষি পেশার সাথে জড়িত না, কৃষি কাজে ইনভেস্ট করলাম। প্রথমে আগে বড়ই লাগালাম, বড়ই লাগিয়ে কিন্তু আসলে ভালো উৎপাদন করলাম, কিন্তু উৎপাদন করে দেখা গেল যে বাজার মূল্য পেলাম না। বাজার মূল্য না পাওয়ার কারণ হলো মার্কেটিং সিস্টেম সম্পর্কে আমি অবগত নই। এই যে বিষয়গুলা, তারপর পরে ফের আবার সরিষা উৎপাদন করলাম, তারপর পেঁপে উৎপাদন করলাম। এই যে সঠিক মূল্য না পাওয়া, তারপর আবার <clears throat> আম চাষ করে অনেকেই হতাশ হচ্ছে, কীটনাশকের সঠিক ব্যবহার করতে পারছেন না, আবার অনেক সময় অতিরিক্ত কীটনাশক ব্যবহার করছেন, আবার বিভিন্ন ধরনের হরমোনের ব্যবহার করছেন। এই যে বিষয়গুলা, অনেক সময় না জানে অতিরিক্ত হরমোন ব্যবহার করে গাছ মেরে ফেলছেন। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অহরহ কিন্তু ঘটছে।
তো আমার যে বিষয়টা, আমি আসলে ইউটিউবিং আমার উদ্দেশ্য ছিল না, বন্ধ করে দিয়েছিলাম আমি দু হাজার একুশ সালে অক্টোবর মাসে একত্রিশ তারিখে আমি কিন্তু এই চ্যানেলটা ইয়া করছিলাম। ওই সময় যারা অনেকেই কিন্তু মানে চ্যানেল খুলে কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করছে, কিন্তু আমি ইচ্ছা করলে করতে পারতাম, কিন্তু আমি সেই পেশার সাথে কিন্তু জড়িত হওয়ার ইচ্ছা আমার কিন্তু কখনোই ছিল না, এখনও নাই। আমার আমি যে বিষয়টা আমি খেয়াল করলাম, এই কৃষিকাজের যে ভুল ত্রুটিগুলা, একজন সাধারণ নাগরিক হিসাবে আমার যে বিষয়গুলো আমার খুব খারাপ লাগছে বা আমার খুব মানে মানে খুবই পীড়াদায়ক মনে হচ্ছে। এর প্রেক্ষিতে আমি মানে মনে করেছি যে এটা একটা প্ল্যাটফর্ম যেখানে আমি সহজে আমাদের আশপাশের লোকগুলোকে সচেতন করা যায়, সঠিক নির্দেশনা দেওয়া যায়। অনেক ভিডিও আছে, কিন্তু ভিডিওতে কিন্তু খালি শুধু লাভের হিসাবই কিন্তু বলা হয়, এত টাকা লাভ, এত টাকা ইয়া, কিন্তু লসের হিসাবটা কিন্তু এখানে তুলে ধরা হয় না। তো এই লসের হিসাব সঠিকভাবে তুলে ধরা এবং কোন কাজে ঝুঁকি কেমন এবং ঝুঁকিগুলো কীভাবে মোকাবিলা করা যায় এবং কোন কীটনাশক বা কোন পদ্ধতিটা কীভাবে ব্যবহার করা যায় এবং ব্যবহারের মানে ফলাফলটা কী, কোনটা সহজতর, এই বিষয়গুলো আমরা মানে কৃষকের কাছে সঠিকভাবে উপস্থাপন করার জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো আপলোড করছি। তো আসলে আমাদের অনেকগুলো বিষয় আছে যেগুলো কিন্তু অনেক সময় সামনে আসে না। কৃষিকাজ করতে গেলে কিন্তু আর অনেক বিষয় আছে যেগুলো কিন্তু অন্তরালে থেকে যায়। অনেক সময় আপনি দেখবেন বাজারে বা আমাদের গ্রামের মাঝখানে সবসময় বাজারে বা দোকানে আলোচনা হয়, অমুক তো এত টাকা লাভ করলো। তো ঠিকই আছে, অত টাকা লাভ করলো, কিন্তু অত টাকা লাভ করতে হলে তাকে অনেক পরিশ্রম করতে হচ্ছে, তাকে অনেক ইনভেস্ট করতে হচ্ছে, তাকে অনেক ঝুঁকি নিতে হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আলোচনা সেখানে হয় না। কিন্তু অলস লোকেরা সবসময় কিন্তু ওই লাভের হিসাবটাই করে। তো এই যে আপনার ঝুঁকি যা বা যে আপনার পরিশ্রম কতটুকু লাগবে, কতটুকু আপনার অন্যান্য বিষয়গুলো এখানে তুলে ধরা হবে। তো আমার একটি ফেসবুক পেজও আমি খুলছি, ফেসবুক পেজও কিন্তু রিসেন্ট খুলছি আমি। তো আমার এই চ্যানেলটা প্রথমে ট্রাভেল ওয়ার্ল্ড নাম ছিল, তারপরে আমি নাম চেঞ্জ করে আমি ফিস এগ্রো করা হয়েছে, নামের সাথে আমার নামের সাথে মিল রেখে। তো যাই হোক, আপনারা সবাই সাড়া দিচ্ছেন, আমার ভিডিও দেখেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর আরেকটা বিষয় সেটা হলো যে আমি চেষ্টা করব যে আসলে আপনাদের আমি মানে কৃষিকাজের সাথে আমি ইনভলভ হওয়ার চেষ্টা করছি। আমার যে ভুল ত্রুটিগুলো আছে এই ভুল ত্রুটিগুলো কিন্তু আপনাদেরও ভুল ত্রুটি হতে পারে। তো ভুল ত্রুটিগুলো যেন না হয়, আমার ভুল ত্রুটিগুলো আপনাদের উপস্থাপন করে আপনাদের দেখাবো যে আসলে কোথায় কোথায় ভুল ত্রুটি হয়। এই ভুল ত্রুটিগুলোর প্রেক্ষিতে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে আসলে পরবর্তীতে যেন আপনাদেরও যেন ভুল ত্রুটিগুলো না হয়। তো এইভাবে আমি মানে এই ভুল ত্রুটিগুলো প্লাস সফলতা, ব্যর্থতা সব কিছু আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন যে এইগুলো দেখে আপনারাও অনুপ্রাণিত হবেন, আমরা আমাদের সাথে থাকবেন, আমাদের মানে ভিডিওগুলো দেখবেন, দেখে শিখবেন, আমার সহযোগিতা করবেন, ভুল ত্রুটি হবে আমাকে ইয়া করবেন, হেল্প করবেন। মানে আমি ভিডিও দেই তার মানে কিন্তু আমি সব কিছু কিন্তু জানি না। অনেকে আছে যে আমি দেখছি কমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু আমাকে সহযোগিতা করছেন, এই জন্য কিন্তু অনেকে ধন্যবাদ। এরকম এরকম আপনারা যদি কমেন্ট করে যদি আমার ভুল ত্রুটি যেগুলো আছে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন যে এই জায়গাগুলো আপনাদের ভুল হচ্ছে, এই এটা থেকে এইভাবে করলে আরও বেশি আপনার ইফেক্টিভ হবে, আপনার কম খরচে আপনি অধিক মুনাফা করতে পারবেন। তারপর আপনার ইমেল নাম্বার আছে, এই ইমেল নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, মেসেজ করে আপনারা জানাতে পারেন। এই যে বিষয়গুলো সার্বিক বিষয় আপনার তুলে ধরতে পারেন, তাহলে আমার সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে। আপনাদের মাধ্যমে আমরা জানতে পারবো, আমাদের মাধ্যমে তো আপনারা জানতে পারবেন। পারস্পরিক একটা মিথস্ক্রিয়ার মাধ্যমে আমরা সবাই যেন উপকৃত হতে পারি, এটাই আমার মূল লক্ষ্য। অন্য কিছু এখানে আসলে অর্থনৈতিক মানে লাভবান হওয়ার এখানে কোনো মূল উদ্দেশ্য নয়। এটাই হলো আমার কথা। আর বিশেষ কিছু বলতে চাচ্ছি না, এই বলে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।